এ লে লো লে লো ঢাকা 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 ঢাকা।
শীতকালের সম্বল বিদেশ থেকে পাঠাইতেছি ভাবির জন্য কম্বল। হ্যাঁ,
এই দেখছো।
নাজমুল নাজমুল
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি অত্যন্ত অনেক ভালো আছি। সো গাইস, আজকে আমরা হচ্ছে হচ্ছে সৌদি আরব খামিজে। সবাই শুনছেন খামিজ বাঙালি মার্কেট। তো আজকে আমরা খামিজ বাঙালি মার্কেট আসছি, তো আপনাদেরকে দেখাবো খামিজ বাংলাদেশি মার্কেট আসলে কেমন। আসলে অনেক অনেক বাঙালি থাকে এখানে, তো আপনারা আজকে দেখাবো। তো পুরো ভিডিওটার সাথে থাকুন, তো আসলে দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। গাইস, এটা হচ্ছে খামিজ মার্কেট, বাঙালি মার্কেট। এই সাইডটা দেখেন হাজার হাজার বাঙালি আছে, আপনাদেরকে আজকে দেখাবো পুরাটাই খামিজ। এখানে সবগুলোই হচ্ছে আপনার বাঙালি মার্কেট, সবগুলোতেই বাঙালি আছে। দেখেন পুরো ভিউটা।
বাল কাটিং করবেন?
কিতা কাটিং করবা?
বাল কাটিং করা লাগবে।
কই যেতেছো তোমরা? হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও। তো গাইস দেখতেই পাচ্ছেন আজকে আমরা বাঙালি মার্কেটে আসছি খামিজ। আমরা সবাই।
মোবাইল কিনে নিয়ে আসছি। iPhone I I I
তুমি মোবাইল কিনবা? মিথ্যা কথা কয় না, ইনফরমেশন ভুল দিবা না, ঠিক আছে?
iPhone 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 iPhone
আসলে প্রচুর ঠান্ডা পড়তেছে। ডিউটি শেষ করে আজকে আমরা খামিজে আসছি, তো দেখতেই পাচ্ছেন। তো ফার্স্ট টাইম কোথায় যাবে? আমি তোমার লাইট চেঞ্জ করবে নাকি? আমাদের এই ভাই দেশে যাবে আর তিন চার দিন পর। তো লাইট কিনছে, লাইটটা খারাপ পড়ছে। কোন থেকে সামির? কে আছো তুমি ভাই? তুমি কি ছোট ফলা আইন
নাজমুল নাজমুল
কেমনে ডাকছা তো দেখো নি, আইয়েন আইয়েন।
এ লে লো লে লো ঢাকা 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 ঢাকা
তোমরা কি পুরাই বাংলাদেশে আইও নাকি?
ঢাকা ঢাকা ঢাকা। না খালি
আয়ো একটু ওই যে আলরাজি ব্যাংকে দাম।
ছয় নম্বর
তুমি এনো কি ইয়া শুরু করছো নাকি? হুম, তোমার আমি এনো কি তুমি মার্কেটে ডিউটি করতেছো নাকি? হ্যাঁ, তো
এই জুতাটা ছিঁড়ে দিয়ে গেলাম,
আচ্ছা, এই তো তুমি সিলাই কথা বলছো।
ছিঁড়ে গেছে।
গাইস দেখেন বাহিরে, মানে এটা পুরোটাই বাংলা বাংলাদেশি মার্কেট।
আমি আমি কিন্তু কইছি আগে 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 হেড়া বেড়ে খাইব।
তুই কম্বল কিনবা? কোন কম্বল চাও?
কয় কেজির মধ্যে নিন?
ছয় কেজি
ছয় কেজি।
ইয়া সিঙ্গেল নেবেন না ডাবল?
ঠিক আছে,
ছয় কেজি সিঙ্গেল।
নিলে ডাবল নিয়ে যান,
কিরকম নেবেন কোনটা?
ডাবল নিয়ে যান, ডাবল সব থেকে ভালো হবে। ছয় কেজি করে, ছয় কেজি করে
কি দেশি ভাই, কি অবস্থা, ভালো আছেন? দেশি দেশের বাড়ি কই?
চিটাগং চিটাগং
ও চিটাগং। হ্যাঁ, বেশিরভাগ ব্যবসায়ী চিটাগং এর।
সাইজ বিয়ার। এই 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 কালার একটু ভালো,
নাই কালাম।
এই যে লাল, এই যে এটা
একদিন বাবির মারা, একদিন বাবির ইয়া জামার মারা।
ভাই, এই টি শার্ট এগুলো কত করে?
লেজার দেখবা, নেওয়ার মতো কয়ে দেন।
না না,
কও মুন্নাস, তুমি কও, ব্যবসায়িক মানুষ কও।
না
আমি আমি কি ব্যবসায়ী করবো?
না না, তুমি কো, তুমি একবার কয়ে দিছো।
তুমি সবজি ব্যবসা করো না তো? এটা তো এটা এক ধরনের কাঁচামাল, ঠিক না?
আস্তাগফিরুল্লাহ, আমার মান সম্মান।
এটা কাঁচামাল না।
ভাই দিমু কত? এটা দিমু কত?
কল পাতে গেছে
না ভাই দিমু কত বলেন?
ভাই আমাকে একটু দাম বলি না, আমি সেই চার কিলোর মধ্যে আছে, ছয় কিলোর মধ্যে আছে, আট কিলোর মধ্যে আছে, বুঝছেন? এটা এমনি একশো দশ টাকা। আমি কাস্টমারকে বললে তো একশো পঁচিশ বিশ এরকম বলবো, বেশি মানুষ কি বলবো, ঠিক আছে?
এই ওই দেশি ভাই নব্বই টাকা দিয়ে দেবো, ঠিক আছে?
বলেন বুঝলেন?
নব্বই।
নব্বই অন্য দিলে তো
ও বেচা বেচা দিলাম ভিডিওর ভিতরে, ঠিক আছে?
না ভাইয়া, ভাইয়া যেভাবে বলতেছে এভাবে তো পারবো না।
আমি কত কিনছেন?
ভাই
আর কথা বলেন না, একশো টাকা দেন আর কথা বলেন।
ওই আপনি ভিডিওর মধ্যে বেচালান নব্বই নব্বইটি আমার লাগে না ভাই।
ইউটিউবের
এদিকে আমাদের আমারও লাভ হইব, আপনিও কম দিয়ে পাবেন, এদিকে ভাইয়া ভিউ বাড়বো, ঠিক আছে?
এই ভাই এনে তিনজনের এনে তিনজনের তিন ডিস্ট্রিক্ট, এটা হচ্ছে টাঙ্গাইল, এটা হচ্ছে
ভাইয়া যদি মাল পাই
নতুন
নরসিংদী, আর আমি হচ্ছি কুমিল্লা, ঠিক আছে?
আমরা তো জানি মালফটি
তো আর আমরা এতজন তো ব্যবসায়িক মানুষ,
মালফটিক, আমরা
মালফটি মালফটি
চিটাগাংয়ের মানুষ। হ্যাঁ
মালফটিক বললে আরো সাবস্ক্রাইব বাড়ি যাবে।
আমি রই দেন ষাট
আচ্ছা দিয়ে দেন, সমস্যা নেই, লাভ হয়ে যাব। এই বেচারের মুখ থেকে যান বেড়ায় দেশে ভাবির কাছে যাইবা আর কয়দিন পরে, ঠিক আছে?
এদিকে আসেন, ভাবির কাছে ভাবির জন্য কম্বল নিতেছি, এগুলো দেখাইতে হবে না ভাবির জন্য।
নিয়ে আসতেছে ষাট টাকা করে।
ভাবি ওয়েটিং করতেছে।
ভাবির জন্য এই যে কম্বল।
এই যে কম্বল নিয়েছে শীতের দিন বাইর যাম, ভাবি না গেলে সেটা জ্বালা গেলে
কার লাগে? ভাবির লেগা? আরে ভাই ভাই
হ্যাঁ, এটা এটা হচ্ছে শীতকালের সম্বল, বিদেশ থেকে পাঠাইতেছি ভাবির জন্য কম্বল।
আমি তাল। হ্যাঁ
হ্যাঁ।
এই দেখছো, এই যে একটা শায়ের কই লইলো বেড়ায় ভাই, দেখছো? এটা লাগে তো তুমি দশ টাকা। গাইস আমি এই ফাঙ্গাস মাছটা নিলাম, এটা হচ্ছে দুই কেজি দুইশো গ্রাম। আর দেখেন বিদেশের বাইরের মাটিতে কিভাবে ফাঙ্গাস মাছ মাছ কাটে তা আপনাদেরকে দেখাবো। কাটেন দেশি, এই যে দেখেন কিভাবে কাটে এই দেশি ভাই।
এই জায়গাটা দেখার পর আমার পুরোটাই মনে হচ্ছে যে আমি পরিষেবার কোনো এক খোলা মার্কেটে আমি দেখতেছি, আর সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবজি বেচতেছে তারা, আর আমরা সবজি কেনার জন্য আসছি। এই যে সম্পূর্ণ একদম ফিলটা হচ্ছে বাংলাদেশের, দেখেন ভাই।
না, হালকা পানি
কি তুমি কি ম্যাচ জানি খেতেছো নি? খাওয়ার আগে পানি খাইও না।
খাওয়ার পরে পানি খাই।
হ্যালো গাইস, তো আমরা
তেলে তেলে ভাত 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 কম খাওয়াই ভাই।
আমি খামিজ ভাই করছি খাবার।
খাওয়া
আমি তো খাওয়ার আগে পানি খাইও না, তোকে ম্যাচ জানি খাইতে হয়েছে যে খাওয়ার আগে পানি খাইও না, বেশি খাইতে।
খাওয়ার আগে পানি খেলে কি মানে পেটটা ফুলে যাবে, ভাত কম খাবে এতটুকু। এটা হচ্ছে টেকনিক। আমি বুদ্ধি ঠিক আছে।
হুম। আমাকে দেখে বলতে পারেন যে কিছুক্ষণ আগে দেখলাম আপনার এক লোক, এখন দেখতেছে আরেক লোক। আসলে আমি এই সময়টা আমি চুল কেটে নিয়েছি, তাই দেখতেছেন এরকম। আমি ঠিক আছে তো।
হুম হুম এত স্বাদ করে,
এটাই চলো আমার এদিকে।
এত স্বাদ করে।
তো গাইস, এই জায়গাটা হচ্ছে খামিজ খালেদি একটা হোটেলের সামনে, খামসা মার্কেটের সামনে এই হোটেলটা আসলে অনেকটাই সুন্দর, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। আমরা যখন খামিজ যাচ্ছিলাম তখন সামনে এই হোটেলটা পড়ছে। তো সবাই কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো আজকের মতো আমাদের ভিডিওটা এই পর্যন্ত। তো যদি আমাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওতে একটা লাইক করে আমাদের পাশে থাকবেন। আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের কেমন ভিডিও চান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো গুড বাই। এই ছোড়া মার্কেট দেখছো নি? আমি তোমার চিনে দিয়ে যাই।